জয় মা তারা।
জয় মা তারা।
আচ্ছা বাবা, এই যে বানটা যে মারে, বানটা কিভাবে কি মারে, সেটা কিভাবে মানে কি হয়, তার এফেক্টটা কি আসে এবং বানটা মারলে কি হয়, আপনি যে আজকে বানটা তুললেন সেইটার বিষয় নিয়ে আমি একটুখানি আপনাকে জানতে চাই।
হুম, আচ্ছা, প্রথমেই বলি, খুব ভালো প্রশ্ন। বান সত্যিই হয়, কেউ যদি বলে বান হয় না, এগুলো অনাসৃষ্টি, এগুলো ফালতু, এগুলো কিন্তু নয়। বান কিন্তু সত্যিই হয়, যার ওপর চালানো হয়। এই যে তুমি দেখলে, যাকে নিয়ে এসছো, তা তার শরীরের অবস্থাটা তুমি দেখলে। বান বিভিন্ন রকমের বান, কি কি বান হয় সেটা আমি পরে বলে দেবো তোমাদের। তা বানের যার উপর প্রয়োগ করা হয় বানটা, তাকে কি প্রসেসে মারতে চাইছে, কি ক্ষতি করতে চাইছে তার উপর ডিপেন্ড করে। যেমন এই শরীরটার ওপরে চারটে বান চালানো হয়েছে। তুমি নিয়ে আসার সময় দেখলে হয়তো যে বানটা চালিয়েছে কিভাবে, কিভাবে তুললাম তার প্রসেসটা। বানটা তুলে আমরা ফেলি সোজা শ্মশানে, এখানে না। বানটা আমরা তুলে দিই, তোমাদের চোখের সামনেই তুললাম। তা বান চালানো চালান করা হয় মুসলমানদের দিয়ে বলি, মুসলমানদের বান চালনা করে ওদের কবর যেখানে রয়েছে, যেটা কবরের জায়গা, সেখান থেকে চালনা করে। আর আমাদের চালনা করে শ্মশান থেকে। এই কাজগুলো যারা করে তারা সত্যি কথা বলছি অর্থের লোভেই করে। অর্থের লোভ ছাড়া এসব কেউ করবে না। আর আমি তো মনে করি যে বিশেষ করে শত্রু, খুব শত্রু হলেও মানে বান চালানো কারো উপর উচিত নয়। এ খুব জঘন্য কাজ, জঘন্য কাজ। আমাদের কাছে হাজার হাজার মানুষ আসছে, এ কি না বান মেরেছে, একটুখানি ঝগড়া ঝামেলা হচ্ছে, গিয়ে বান মেরে দিচ্ছে, ভাই ভাই অশান্তি হচ্ছে, বান মেরে দিচ্ছে। এ মানে সম্পত্তি নিয়ে ঝুট ঝামেলা, যে তো ওকে আমায় সরাতেই হবে। এগুলো কেন? এগুলো খুব ঘৃণ্য কাজ। আর বান খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস। বান চালনা করা হয় মরার মাথার ওপর, মরার মাথা রেখে বানটা চালনা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বান সত্যিই হয়, বান কিন্তু তোমরা চোখে দেখতে পাবে না। এই বান এ বান সে বান নয় যে তীর ধনুক দিয়ে বান চালালাম ওই বান নয়, এ বান মন্ত্রশক্তির দ্বারাই বানটা চালানো হয়, ঠিক আছে? আর
এতে বড় বিপদও তো ঘটে যেতে পারে।
অবশ্যই অবশ্যই, যেমন অগ্নিবাণ আছে, অগ্নিবাণটাই তোমায় যদি চালনা করে দেখবে তার সারা শরীর জল জ্বলে, জ্বালা পোড়া শুরু হয়ে যায়।
আচ্ছা।
তারপর যেমন কাঁটার মতো বেঁধে বিছানায় শুতে দেবে না, থাকতে দেবে না, ঠিক আছে, তাকে তিলে তিলে শেষ করে দেয়।
হুম। আচ্ছা। হুম।
এই অনেক জায়গায় দেখবে বান তুলছে, বান তোলার সময় কাউকে আমরা সামনে রাখি না, সামনে থাকতেও দিই না, কারণ তার উপরে এফেক্টটা চলে আসতে পারে। বানটা যে আমরা তুলি আমাদের উপরেও এফেক্ট আসে, প্রচণ্ডভাবে এফেক্ট আসে। বুঝতে পারলাম?
আচ্ছা।
জয় মা তারা।
জয় মা তারা।